দুবাই ভিসার সর্বশেষ আপডেট কি? দুবাই ভিসা কি আদৌ চালু হয়েছে? বিভিন্ন দিক থেকে বলা হচ্ছে যে দুবাই ভিসা ওপেন হয়েছে বাংলাদেশিদের জন্য, এটা কতটুকু সত্য? দুবাইয়ের নতুন পদ্ধতি কি কি ভিসা বাংলাদেশিরা করতে পারবে? নতুন পদ্ধতিতে দুবাই ভিসা পেতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন? এ যাবতীয় অনেকগুলো প্রশ্ন নিয়ে আজকে আমি কথা বলবো এই ভিডিওতে। আশা করছি সব সময়ের মতো সাথে থাকবেন, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আমার বিশ্বাস আপনি দুবাই ভিসা সংক্রান্ত কোনো প্রশ্নের উত্তর যদি খুঁজে থাকেন তাহলে আপনি সঠিক এবং নির্ভুল তথ্যটি আমার আজকের ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম। Al Sameen Travel Agency আস্থার পক্ষ থেকে সব সময়ের মতো সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম রেজা। ভিডিওটার পুরো সময় জুড়ে আপনাদের সাথে আমি কথা বলবো দুবাইয়ের সর্বশেষ ভিসার আপডেট নিয়ে এবং নতুন পদ্ধতিতে কি কি রুল রেজুলেশন আসতেছে বাংলাদেশিদের জন্য। জি, প্রথমে বলে রাখি, আজকে পর্যন্ত দুবাইয়ের ভিসা বাংলাদেশিদের জন্য, আউটসাইড বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা ওপেন হয়নি, সেটা যেই কোনো প্রকার ভিসা। তবে খুব অল্প সময়ের মতো আমাদের প্রত্যাশা যে জানুয়ারির শেষ দিকে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে দুবাইয়ের ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা সহ অপরাপর যে ভিসাগুলো বাংলাদেশিদের জন্য ওপেন হতে পারে। তো আসুন, এই ভিসার ক্ষেত্রে যে যে নতুন নিয়ম অ্যাপ্লাই করতে যাচ্ছে দুবাই গভর্নমেন্ট, সংযুক্ত আরব আমিরাত সরকার, আমি আপনি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে যে কোনো ব্যক্তি দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে অথবা ট্যুরিস্ট ভিসা নিয়ে দুবাইতে এসে ওভারস্টে করতেন, থেকে যেতেন, উনি রেগুলার ভিসা লাগাতেন না, অবৈধভাবে এখানে বসবাস করতেন, অবৈধভাবে চাকরি করতেন। এই কারণে আপনারা জানেন এটার দীর্ঘমেয়াদী আমাদের দেশের উপরে এক ধরনের ইম্প্যাক্ট পড়েছে। বিগত ছয় মাস ধরে বাংলাদেশিদের জন্য দুবাইয়ের সকল ভিসা বন্ধ রয়েছে। এরই মধ্যে যারা এখানে অবৈধভাবে বসবাস করেছেন তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, যেটা গত একত্রিশে ডিসেম্বর যেটার মেয়াদকাল শেষ হয়েছে। তো এর মধ্যে নতুন কিছু পদ্ধতিতে হয়তো বা দুবাইয়ের ভিসা আবার খুলবে। তো আসুন জেনে নিই সেটা কি।
বর্তমান সময়ে দুবাইয়ের যে ভ্রমণ ভিসাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ভিজিট ভিসা এবং আরেকটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। এটা পূর্বেও ছিল, কিন্তু বর্তমানে দুবাই গভর্নমেন্ট, সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্ট এটাকে আলাদাভাবে ক্লাসিফাইড করেছে এবং কিছু নিয়ম নীতি অনেক বেশি স্ট্রিক্ট করতে যাচ্ছে। সেক্ষেত্রে প্রথমে আসি ভিজিট ভিসা। দুবাইয়ের ভিজিট ভিসা কি? আপনারা যারা রেগুলার ভ্রমণ করে থাকেন, নিয়মিত ভ্রমণ করেন, অনেকেরই বিষয়টা জানা। আপনি যদি কোনো দেশে, আপনার নিজ দেশ থেকে কোনো একটা দেশে আপনার বন্ধুবান্ধব, পরিচিত আত্মীয় স্বজন অথবা কারো ইনভাইটেশনে অথবা কারো রেসপন্সিবিলিটিতে আপনি কোনো ভিসা গ্রহণ করে থাকেন, ওটাকে বলা হচ্ছে ভিজিট ভিসা। এই ক্যাটাগরিতে আপনি আপনার নিকট আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ করতে যেতে পারেন, আপনার বাবা মার সাথে, আপনার হাজব্যান্ডের সাথে, যে দেশে বসবাস করে ওই দেশে আপনি গিয়ে ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে ভিজিট ভিসা। আরেকটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। এটা একদম আপনি ওই দেশের নতুন হিসাবে, একজন ভ্রমণকারী হিসাবে, ভ্রমণ বিলাসী হিসাবে আপনি ঘুরতে যাওয়ার জন্য যে ভিসার সহযোগিতা নিয়ে থাকেন, ওটাকে ট্যুরিস্ট ভিসা বলা হচ্ছে। এ প্রসঙ্গে আমি বলে রাখি, আপনারা যদি একটু চোখ কান খোলা রাখেন, দেখবেন গত এক বছরের ভিতরে করোনা পরবর্তী সময় আমাদের বাংলাদেশিদের জন্য অনেক দেশের, বিশ্বের জাপান, ভিয়েতনাম, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, এরকম অপরাপর অনেক দেশের ভিসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কারণ আমাদের দেশে লোকজনগুলো ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসার সুবিধা গ্রহণ করে ওই দেশে গিয়ে ওভারস্টে করতেছেন, অ্যাবসকন্ডিং হচ্ছেন এবং অবৈধভাবে ওইখানে চাকরি করছেন। এটার দীর্ঘমেয়াদে ভীষণ পরিমাণ খারাপ ইম্প্যাক্ট পড়ছে আমাদের দেশের মানুষদের জন্য। এই কারণে যারা জেনারেল একদম রেগুলার ভ্রমণকারী, তারাও এখন অনেক দেশে ভিসা পাচ্ছে না। তারই ধারাবাহিকতায় দুবাই এখন বাংলাদেশ সহ অন্যান্য দেশ এশিয়ান কান্ট্রিগুলোর জন্য ভিজিট ভিসা প্রদানের ক্ষেত্রে নতুন এক পদ্ধতি নিয়ে আসছে। সেটা হচ্ছে, আপনি এখানে যদি আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যদি এখানে রেসিডেন্ট হিসেবে বসবাস করে থাকেন, তাহলে তারা আপনাদের জন্য এখানে সরাসরি ভিসার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। এই যে ভিসাটা আপনার হয়ে উনি অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে ভিজিট ভিসা। এক্ষেত্রে আপনাকে যে যা যা ডকুমেন্ট দিতে হবে, ভিসা অ্যাপ্লিকেশানের সাথে আপনাকে কনফার্ম রিটার্ন টিকিট সাবমিট করতে হবে এবং আপনি যেই ডেটের কনফার্ম রিটার্ন টিকিট দিয়েছেন ওই ডেট পর্যন্ত কনফার্ম হোটেল বুকিং আপনাকে সাবমিট করতে হবে। এরই সাথে আপনার কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড আপনার থাকতে হবে এবং আপনি যখন এখানে ভিসা প্রাপ্তির পর আসবেন, আপনার পর্যাপ্ত পরিমাণ যে কত দিনের জন্য আপনি ভিসা দেখিয়েছেন, রিটার্ন টিকিট দিয়েছেন, ওই কতদিন আপনাকে স্টে করার মতো আপনার প্রয়োজনীয় টাকা আপনার সাথে ক্যারি করতে হবে। এই শর্তগুলো যদি আপনি ফুলফিল করেন, সেক্ষেত্রে আপনার ভিজিট ভিসা প্রদান করা হবে। এর বাইরে যাদের ধরুন এখানে কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব নাই, তারা কিভাবে পাবে? তাদের জন্য দুবাই গভর্নমেন্ট রেখেছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে অনেকগুলো রুল রেজুলেশন আসতেছে, যেটা পূর্বেও ছিল, বর্তমানে এগুলোকে অনেক বেশি স্ট্রিক্ট করা হয়েছে। তো আপনার ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে এখানে কোনো প্রতিষ্ঠিত ট্রাভেল ট্যুরিজম কোম্পানি অথবা ট্রাভেল এজেন্সির দ্বারস্থ হতে হবে, তাদের থেকে আপনাকে ভিসা অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ডিপোজিট রেখে আপনি এক মাস, দু মাস অথবা তিন মাসের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের জন্য মেসেজ হচ্ছে, আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন সংযুক্ত আরব আমিরাতে দুবাই, শারজা, আবুধাবি, আলাইন, ফুজিরাতে ভ্রমণের উদ্দেশ্যে, কাজের উদ্দেশ্যে অথবা ব্যবসার উদ্দেশ্যে আসার জন্য, আপনাদের অপেক্ষার প্রহর সম্ভবত শেষ হতে যাচ্ছে। তবে সেক্ষেত্রে আপনাদের জন্য আমার সুপারিশ থাকবে, আপনারা বুঝে শুনে আপনার কাঙ্ক্ষিত ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এখানে বসবাস করে, আপনি তাদের মাধ্যমে যদি ভিজিট ভিসা নিয়ে থাকেন, আপনাকে মনে রাখতে হবে আপনার কারণে ওরা যেন বিপদে না পড়ে, কারণ আপনাকে যখন ভিজিট ভিসা দিবে সম্পূর্ণ তাদের রেসপন্সিবিলিটিতে দিবে। এবং আর আপনি যদি ট্যুরিস্ট ভিসা এসে থাকেন, অবশ্যই আপনাকে যথাযথ নিয়ম মেনে এখানে ভিসা নিয়ে আসতে হবে এবং আপনার পরিকল্পনা অনুযায়ী আপনাকে আপনার কাজগুলো করতে হবে। তো আপনাদের জন্য আমার পরামর্শ, যারা এখানে কাজের উদ্দেশ্যে ভিজিট ভিসা আসবেন, অবশ্যই এক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করে আসবেন, কারণ আপনি যদি ভিজিট ভিসার সুবিধা আসেন, আপনার সে আত্মীয় বন্ধু একটা বিপদে পড়তে পারে। আর যারা ট্যুরিস্ট ভিসা আসবেন, তারা সর্বোচ্চ আপনাদের ব্যবস্থা করে আসবেন। যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার কাঙ্ক্ষিত কাজটা খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি যেন এখানে যে ওভারস্টে করতে না হয়, আপনাকে যেন অবৈধ না হতে হয়, আপনি যেন আপনার ভিসাটা এক্সটেন্ড করতে পারেন, সেই সেক্ষেত্রে প্রয়োজনীয় প্রস্তুতি, প্রয়োজনীয় টাকা পয়সা সাথে নিয়ে আসবেন। আর যদি আপনাদের সম্ভব হয়, আপনারা বাংলাদেশ থেকে আপনাদের যে কাজের ভিসাগুলো নিশ্চিত করে এখানে আসতে পারবেন। তো আশা করছি আপনারা যারা দুবাইয়ের উদ্দেশ্যে আসবেন, আপনারা বিষয়গুলোকে মানবেন এবং যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে আসবেন। আপনার নিজেরও সুরক্ষা নিশ্চিত হবে এবং আপনার দেশের সুনামও অক্ষুণ্ণ থাকবে। আমরা যেন আমাদের কৃতকর্মের জন্য আমাদের দেশটাকে আর নতুন করে অসম্মানিত না করি। তো প্রত্যেকের জন্য শুভকামনা থাকলো। এক্ষেত্রে বলে রাখি, আপনাদের যদি সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত কোনো তথ্য সেবা পেতে হয়, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আলসামিন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে এবং সাপা আল মদিনা টাইপিং সার্ভিসের পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতের সকল প্রকার visa, air ticketing, tour package, hotel booking, আপনার সংযুক্ত আরব আমিরাতের বিজি বিজনেস সেট আপের যাবতীয় সেবা দিয়ে আসতেছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে আপনারা নক করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, আমাদের ওয়েবসাইটে, অথবা সরাসরি আমাকে মেইল করতে পারেন। তো ইনশাল্লাহ আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। যাওয়ার পূর্বে আপনাদের প্রতি আমার একটা বিনীত রিকোয়েস্ট, আপনাদের কাছে আমার ভিডিওটা দেখার পরে যদি মনে করেন যে আপনার তথ্যটা সঠিক মনে হয়েছে, আমার ইনফরমেশনটুকু আপনার কোনো কাজে এসেছে, অবশ্যই রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বা বেল বাটন টিপে দিবেন, যেন আপনার মতো আমাদের আরেকজন বাংলাদেশি আমার তথ্যগুলো সহজে পেতে পারে। তো আবারও ধন্যবাদ থাকলো, ভালো থাকা হয় যেন।